আগামী চোদ্দ থেকে একুশ জুলাই Morocco র রাজধানী Rabat এ অনুষ্ঠিত হবে স্কুল ভিত্তিক গলফ প্রতিযোগিতা। Morocco র গলফ ফেডারেশন ও Morocco স্কুল স্পোর্টস ফেডারেশনের সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত এ প্রতিযোগিতায় বাংলাদেশের হয়ে অংশ নিচ্ছে ফাউজিয়া ইসলাম মুন এবং আবদুল্লাহ রাফিয়ান কাইয়ুম।
গর্ব ফিল করছি যে বাংলাদেশকে আমি অন্য মাটিতে রিপ্রেজেন্ট করতে পারবো। ইনশাল্লাহ আশা করি আমরা ওইখান থেকে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবো।
গলফ খেলা আসলে আমাদের হেলথের জন্য ভালো, প্লাস এটা আমাদের এনভায়রনমেন্টের সাথে মিশতে হেল্প করে এবং এটা আমাদের মানুষের সাথে মিশতে হেল্প করে।
এই অর্জন উদযাপন করতে মিলেনিয়াম স্টার্স স্কুল অ্যান্ড কলেজের অডিটোরিয়ামে আয়োজন করা হয় জার্সি উন্মোচনের।
আমরা গর্বিত যে আমাদের প্রতিষ্ঠানের দুজন শিক্ষার্থী, তারা পড়াশোনার পাশাপাশি কো-কারিকুলাম অ্যাক্টিভিটিস দিয়ে ওরা সবসময় জড়িত থাকে। তারই সফলতার নিদর্শন স্বরূপ আমাদের দুজন শিক্ষার্থী নির্বাচিত হয়েছে।
চমৎকার আয়োজনে দুই শিক্ষার্থীর সাফল্য কামনা করেন সবাই।
তারা দেশের সম্মানের জন্য খেলবে, নিজের স্কুল নিজের দেশের সম্মান যাতে বৃদ্ধি পায় তারা এটার জন্য খেলবে এবং they are confident, I think they will do much better than many others countries also, ইনশাল্লাহ।
যদি সঠিক পৃষ্ঠপোষকতা পাই, সবাই যদি এগিয়ে আসে, তাহলে এই খেলাধুলার মাধ্যমে আজকের যে ছাত্রছাত্রী তারা সত্যিকার অর্থে দেশের যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠবে।
রংপুরের the Millennium Stars School and কলেজের গলফ ক্লাবে পনেরো জনের বেশি আন্তর্জাতিক মানের গলফ খেলোয়াড় রয়েছে। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।